নমস্কার, আমার Blooming buds চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি জবা গাছের পরিচর্যা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে আমরা খুব সহজে খুবই অল্প পরিচর্যা একটি জবা গাছ তৈরি করব সেটা নিয়ে আজকে আমার এই আলোচনা। তো তার জন্য আমাদের কতগুলি টিপস ফলো করে চলতে হবে, যার জন্য আমরা খুব সহজে আমাদের গাছে ফুলে ভরিয়ে রাখতে পারবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। মাটি, জবা গাছের মাটি কেমন হতে হবে? প্রথমেই বলে রাখি, জবা গাছ কিন্তু গরমের গাছ, খুবই গরমে যেহেতু গাছটি আমাদের থাকবে, তাই মাটিটা অবশ্যই আমাদের ময়েস্ট রাখতে হবে।
তাই মাটিতে যাতে ময়েশ্চার ঠিকঠাক থাকে এই জন্য আমরা এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। ভার্মি কম্পোস্ট মাটিতে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। আমরা এখানে গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল, সর্ষে খোল দিয়ে জবা গাছের জন্য মাটি প্রিপেয়ার করে নেব।
আবার জবা গাছের গোড়াতে যাতে জল না জমে থাকে সেদিকটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত জল জমে থাকলে পরে গাছের গোড়া নষ্ট হয়ে গিয়ে গাছ মারা যেতে পারে। সুতরাং আপনারা এমনভাবে মাটি তৈরি করবেন যাতে মাটিটা একটু ঝুরঝুরে থাকে, আবার মাটিতে একটু ময়েস্ট ভাবটাও থাকে। বেশি শুকিয়ে গেলেও গাছ দুর্বল হয়ে যেতে পারে। তো আপনারা এইভাবে বুঝে মাটিটি রেডি করবেন।
জবা গাছের জন্য আমরা কী ধরনের সার ব্যবহার করব? আমি সাধারণত জৈব সারটাই বেশি ব্যবহার করে থাকি।
আপনারা 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল ব্যবহার করতে পারেন। এটাকে 7 দিন পচিয়ে রেখে তারপর পাতলা জল করে আপনাদের ব্যবহার করতে হবে। এটা খুবই ভালো। এছাড়াও আমি মাসে একবার ভার্মি কম্পোস্টের সাথে হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে নিয়ে মাটিটা একটু খুঁড়ে আলগা করে মাটিতে প্রয়োগ করে থাকি 2-3 চামচ করে। আপনারা এটাও করে দেখতে পারেন। এছাড়াও গাছে আপনারা কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জলটাও ব্যবহার করতে পারেন, ওটাতেও খুব ভালো কাজ হয়। আমি চাল ধোয়া জলও ফেলে দিই না, সেগুলোকেও আমার গাছের কাজে লাগিয়ে দিই। আপনারা চাল ধোয়া জলও ফেলে দেবেন না, সেটাও গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন। এই গেল গাছের খাবার দেওয়ার ব্যাপারটি। থার্ড যে টিপসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কীটনাশক। জবা গাছের জন্য আমরা কী ধরনের কীটনাশক ব্যবহার করব? প্রথমেই আমরা বলে রাখি যে জবা গাছে মিলিবাগের প্রকোপ প্রচণ্ড পরিমাণে দেখা যায়। সেক্ষেত্রে আপনারা 7 দিন অন্তর অন্তর করে নিম অয়েলটা ব্যবহার করতে পারেন। নিম অয়েল আমি সপ্তাহে আপনি দুবারও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটা অর্গ্যানিক, আপনারা যে কোনো ফলের গাছেও ব্যবহার করে থাকেন। এছাড়াও আপনারা কাকা বা একতারাটাও ব্যবহার করতে পারেন। আমি একতারাটাও ইউজ করেছি, একতারাটাও খুবই ভালো, ওতে খুব সহজে মিলিবাগটা চলে যায়।
ফোর্থ যে টিপসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে জবা গাছের প্রুনিং। জবা গাছের প্রুনিংটা করা অত্যন্ত দরকার, কারণ আমাদের শাখা প্রশাখা গাছে যদি বেশি থাকে তাহলে সেই গাছের ফুলের সংখ্যাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, থেকে থেকেই মাঝে মাঝে পিঞ্চিং করবেন গাছে। এতে কি হবে, গাছে যত শাখা প্রশাখা বাড়বে তাতে ফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ছোট গাছে ফুলে ভরে থাকলে দেখতে বেশি সুন্দর লাগে। আপনারা শীত চলে যাওয়ার পর বসন্ততে আর একবার হার্ড প্রুনিং করে দিতে পারেন। এতে কি হবে, গ্রীষ্মে আরও নতুন নতুন পাতা গজাবে আর নতুন ফুলে গাছ ভরে থাকবে। এই দেখুন, গাছটি আমি এইভাবে প্রুনিং করে এত শাখা প্রশাখা বাড়িয়েছি। এইখানে কুড়িও চলে এসেছে। উপরে উপরে আমি একটু একটু করে পিঞ্চিং করে দিয়েছি যাতে শাখা প্রশাখা আরও বেশি বাড়ে। এইভাবে আপনারা গাছটাকে আরও ঝোপালো করতে পারবেন। ফিফথ যে পয়েন্টটি আপনাদের সাথে আলোচনা করব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যত্ন আর ভালোবাসা। আমরা কিন্তু সকলেই জানি গাছের প্রাণ আছে, গাছ আমাদের যত্ন ভালোবাসাটা বুঝতে পারে। সুতরাং আপনারা যদি মন থেকে যত্ন করে ভালোবাসা দিয়ে কোনো গাছকে বড় করেন, অবশ্যই সেই গাছটি ভালোভাবে বড় হবে, ভালো ফুল ফলে আমাদের ছাদ বাগান ভরিয়ে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।